হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই ভিন্ন রকম একটা মাছের রেসিপি। না ভেজেই কীভাবে এরকম মজাদার মাছ রান্না করবেন তার একটা সহজ রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি সিলভার কাপ মাছ, গাদা পেটি সহ 6 পিস। এই মাছটা ভেজে রান্না না করলে একদমই খেতে ভালো লাগে না। আর এই ভাজা ছাড়াই কীভাবে মজা করে রান্না করতে পারবেন তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি এখানে প্রথমে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ লেবুর রস দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে ছেঁকে 10 মিনিটের জন্য রেখে দিব। মাছের মধ্যে এরকম লবণ এবং লেবুর রস দিয়ে মাখলে মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায় এবং লেবুর রস দেওয়ার কারণে মাছের আষ্টে গন্ধটা থাকে না। 10 মিনিট পর এর মধ্যে 1 কাপ পানি দিয়েছি এবং মাছগুলোকে জাস্ট একবার একটু ধুয়ে নিব। মাছগুলো আগে থেকেই পরিষ্কার ছিল, শুধু পানিটা দিয়ে একবার ধুয়ে রেখে দিলাম। রান্নার জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে এতে তেল দিয়ে দিলাম 1/3 কাপ। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ দুভাগ করে নিয়েছি। এরপর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, মানে 1/3 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অনেক বেশি দিবেন না, তাহলে মাছের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর একটু সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন এবং 1 চা চামচ আদা বাটা। রসুন, আদা বাটা এবং পেঁয়াজগুলোকে এইভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু কষিয়ে নেব যেন পেঁয়াজটি একটু ভাজা হয়। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লাল মরিচ, দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা। এরপর মশলাগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলাগুলো এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজ বাটা কম মনে হয়, আমি এখানে আরও হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। এরপর সামান্য একটু 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 2 মিনিটের মতো। এতে করে মশলাগুলো একদম কষানো হয়ে যাবে এবং কাঁচা পেঁয়াজের গন্ধ থাকবে না, আর উপর থেকে তেল ছাড়বে। এরকম যখন উপর থেকে তেল ছাড়তে শুরু করবে সে পর্যায়ে আমরা মাছগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে মাছগুলো কষিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা উঠে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটাও যেন একই রকমভাবে কষানো হয়। এরপর যে চুলাটাকে আমরা একটু বাড়িয়ে দিব এবং এইভাবে ঠিক ঢেকে রাখবো আরও 5 মিনিট। এভাবে মাছটা কষিয়ে নিলে মাছের আষ্টে গন্ধটা একদমই থাকে না আর মাছের ভিতর মশলাগুলো প্রপারভাবে যায়। 5 মিনিট পর ঢাকনা উঠে এতে 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি মাছগুলো একদম সেদ্ধ হয়ে রান্না হবার জন্য এবং ঝোলের জন্য। আর লবণ কম হয় হাফ চা চামচ লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করেছি যতক্ষণ ঝোলটা এরকম 50% কমে না এসেছে। 50% ঝোল কমে আসার পর এতে আমি 1 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। এটা একদমই অপশনাল, আপনি না চাইলে বাদও দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে।
ঝোলগুলো একদম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত রান্না করব। এভাবে বসিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো, এতে করে ঝোলটা একদম কমে মাখা মাখা হয়ে এসেছে। এরপর চুলা লো ফ্লেমে দিয়ে 1 মিনিটের মতো রেখেছিলাম, এতে করে তেলটা উপর থেকে ভেসে উঠেছে। এবং এই মাছটা দেখতে এত বেশি সুন্দর হয়, এটার জাস্ট গ্রেভিটা দিয়েই পুরো এক প্লেট ভাত আপনি নিমেষেই শেষ করতে পারবেন। মাছের ভিতর প্রপারভাবে মশলাগুলো ঢোকার কারণে মাছের টেস্টটা অনেক ভালো হয়। এই কাঁচামরিচটা দিয়ে ভাত মেখে খেতে এত বেশি মজা লাগে। যারা মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারা যদি এইভাবে মাছ রান্না করেন তাহলে আপনি এই মাছের ফ্যান হয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।